হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম নতুন একটা মাছ ধরা ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাড়ির পাশে পুকুরে চেলা মাছ আর পাঙ্গাস মাছ ধরতেছে। দেখা যাক কী পরিমাণের মাছ পাওয়া যায় এখান থেকে। আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে চেলা মাছ আর পাঙ্গাস মাছ ধরা পড়েছে। সাথেই থাকুন আপনারা দেখতে হলে।
বেশি বেশি খাটো বানালে গেলাম পাঙ্গাস ধরাবে। চেলা মাছ কি ছোট নাকি?
হয়। এবারে ছোট।
আলহামদুলিল্লাহ, অনেক পরিমাণে চেলা মাছ উঠেছে, কিন্তু চেলা মাছগুলো একটু ছোট ছোট সাইজের।
ভাই, মাছটা একটু ছেড়ে দাও,
এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। এই মাছের অনেক বেশি দাম বাজারে। দেখেন কি পরিমাণের মাছ উঠছে, মাশাআল্লাহ। পাঙ্গাস মাছ উঠছে, রুই মাছ, চেলা মাছ। চেলা মাছ চিক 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 করতেছে, দেখেও সুন্দর লাগতেছে।
মিনার কাপ হচ্ছে জম্মের মতোই মাটি কি হবে? লাল ভাঙ্গা না, আচ্ছা।
ওই পাশে একটা ওই ছোট ড্রাম আছে, ওই ছোট ড্রামটা।
মধ্যে নামলে মাছ ধরা যাবে। ওটা কি বড় মাছ একটা বাড়ি?
খেলা ওদিক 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 খেলা দাও, খেলা ওই
হ্যাঁ, আমি পরে উঠে ফেললাম। ওটা ধরে রাখ, ধরে ফেলো।
না, মিনার কাপ রাখে নাই।
গ্লাস কাপটা হাতে ঢোকাইতে দিচ্ছে।
ওই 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 গ্রামের কাজ না, বড় গ্রাম কই? বড় গ্রাম আন। আর গ্রাম আনছে।
ওদিকে
আরে বড় গ্রাম দেন দি।
পুঁটি মাছ হয়ে দিবি না? পুঁটি মাছ, পুঁটি মাছ দুর্বল, পানিতে মরে যাবে।
একটু বড় সাইজের দিয়ে দে।
না, পিছনে ওই
মিনার কাপে রেখে দেবো।
বড় বড়।
দাও, দাও,
ওটার মধ্যে যাও।
ওটার মধ্যে দেন, উঠো মানে সব একসাথে।
ও, একসাথে গেলে সমস্যা।
ওই বুড়ি বুড়ি মিনার কাপে
পাঙ্গাস এনে ফেলাই দিলাম।
হ্যাঁ, এই
একটা জিনিসে ধরবে না।
সব উঠিয়ে
মরে না।
না, মাছের কথা করছিলাম ভাই। মাছ কি সব আরে এরা খোরল হয়ে গেছে সব মাছ। খাই খোরল হয়ে গেছে। ওই জায়গা তো আমি 3-4 লাঠিতেও মাথা পাইনি আপনার গাড়ির ঘরে।
হুম, কি? কই?
আর কদিন পরে
মিনার কাপ জেনে থাকে সেনে ফার ভাঙবে।
এখন তো সাগর ঘরে ঘরে যাই লইছে। হ্যাঁ।
মারা মারা
আমরা যে সময় মাছ ধরছি ওই সময় এই অঞ্চলে কোনো জায়গায় জাল ছিল না।
ছিল কি?
বড় বড় ফুল। তখন এত ঘেরও ছিল না, ছিল ফুয়ার। গিরিস্তার ফুয়ারে গেছি মাছ ধরতে। ওই সময় হলো পদ্মনাই লইছে পাশে। তা আমরা তো আসর আজানের পরে যাই ওখানে দাঁড়াই।
আমরা তো ওই পদ্ম ডালিটা নামবো, আমরা লোক আরো পাঁচজন। আর এই পদ্মে এক এমনি এক মহিলা আমি কয়, ও বাবারা, তোমরা কার মাছ ছোঁয়াও, তোমরা এই পুয়ারি নামবা।
মামা তুলসীর মালা
মাছ ধরতে আসবো দুই একটা।
লাগি মাছ তাড়াতাড়ি ধরা যাবে না।
বারকপুর পাঠায় দে।
আমার 1200 টাকা
ঢাকার হলটা আইছে।
লাগ গেল রমজান রে তোলা জায়গায় দেবে, ফটাফট হয়ে যাবে। ওটি বেরোবে।
রমজানে দেখলাম মানে বসা,
ওটি বেরোবে না।
রমজানে দেখলাম মানে বসা।
মাছ সব পটকায় গেছে।
চেলা মাছ সব ফটকায় গেছে। এ ভাই, চেলা মাছ তো সব ফটকায় গেল। মাছে করতেছে কি সব?
এ বেটা, ওই ছোট ছোট পাঙ্গাস এক একজন ধরে ফেলা ধুয়ে।
এইটা পানি।